এমন অবস্থা হয়েছে মানে খুব খারাপ আমার।
কে ধরে নিয়ে এসে আপনার বাড়িতে অ্যাটাক হয়েছে, এই বিষয়টা কি হয়েছে?
পুলিশের মানে আমি কি কমু কোন মানে তো আমি তো তার কাছে আইতাছি, তারা তো কইতাছে কাজ করবো করবো, এখন অব্দি তো কিন্তু আমি ন্যায় পাইছি না। এখন অব্দি তো হে অ্যারেস্ট হইছে না, হে কে অ্যারেস্ট হইতাছে না, আমি তো এই জিনিসটি বুঝতাছি না। মানুষের কত বড় বড় ক্রাইম করে না তারা রেখে আসছে, হে অত বড় মাফি হয়ে গেছে গা, আমার বাড়ি বাংসুর কইরা সব কিছু কইরা হের এখন অব্দি কেউ তত্ত্ব পারতাছে না, হে কেউ তুই টাকা হইয়া গেছে গা, হে টাকা দিয়া।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি কোনো বার্তা?
আমি অদ্দূরই চাই মানে আমার যা হে ক্ষতিটি করছে, আমি তো খুব কষ্ট করে কইরা এক টাকা এক টাকা জমাই আসে আমি বাড়িটা করছি, হের যন্ত্রণা আমি বাড়ি করে থাকতারি না। এখন আমি দুইটা বাচ্চা লিয়ে আমি কই যাই, আমার এমন অবস্থা হয়েছে মানে খুব খারাপ। আমার তো এই ডিপ্রেশন থেকে আমি এখন অব্দি উঠতাছি না। আমার বাচ্চা একটা ঘুমাইলে নয় মাসের ঘুমাইলো, আগুন দেখলো রাত্রেবেলা চিল্লি ধরে ঘুমের থেকে চিল্লি দা চিল্লি দা উঠে, গ্যাসটা জ্বলাই তো গেল মা আগুন আগুন এসে চিল্লি দা উঠে। এখন আমি এটাই চাই হের মানে খুব কঠোর শাস্তি হোক। মহিলার লোকে কেমন এমন করতে পারে, পুরুষের তো শাসন আছে না, হ্যাঁ মহিলার উপরে কি আগুন লাগাই দেয়, বাচ্চাটার উপর আমার নয় মাসের বাচ্চাটার কইটারে মারলি সব বাগবো হেন থেকে, হ্যাঁ আমার বাচ্চাটার উপর দুইটা বাচ্চা টাইম না, হ্যাঁ আগুন লাগাই দিব। এটা তো সত্যি ঘটনা, আমি একটা কিন্তু মিথ্যা কইছি না, সব কিছু আছে আমার কাছে, সব প্রুফ আছে, এটা দেশ বিদেশ সবে দেখতাছে ঘটনাটা, কিন্তু এখন অব্দি আমি কোনো জাস্টিসই পাইছি না। ওখানে যদি মনে করেন আমার একটু সাহায্য করে, হ্যাঁ একটু শাস্তি দেবো, কঠিন শাস্তি।
Thank you.
যে কারণে অ্যারেস্ট করছিল আপনার
হয়েছে তারা মিথ্যা অভিযোগ জানাইছে, আমি থানা টাউনে হেরে বিলে মারধর করছে, হের মানে হের লগে একটা হেরে বিলে পাও খুব দিছে, হেরে বিলে মারছে, আর হে দেখি ভালোই চলতেছে, রাস্তাঘাটে আইতাছে যাইতাছে খাইতাছে, তার তো সবকিছু ঠিক আছে। মানে আমার
যে কারণে অ্যারেস্ট করছিল আপনার।
হয়েছে তারা মিথ্যা অভিযোগ জানাইছে, আমি থানা টাউনে হেরে বিলে মারধর করছে, হের মানে হের লগে একটা হেরে বিলে পাও খুব দিছে, হেরে বিলে মারছে, আর হে দেখি ভালোই চলতেছে, রাস্তাঘাটে আইতাছে যাইতাছে খাইতাছে, তার তো সবকিছু ঠিক আছে। মানে আমার এইটা নরম বানানোর লেগে ঘটনাটা করছে, আমি ওতরা জানি। কেরে যেদিন আমি থানাতে আইছি আমার লগে লগে চারজন লোক পাঠাইছে, আমার পিছিয়ে পিছিয়ে আসছে, তারপর আমার ঠেকও দিছে, মানে আমি যেমন এটা না করি।
পঁচিশে পঁচিশ।
কে ধরে নিয়ে এসে আপনার বাড়িতে অ্যাটাক হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
পুলিশের মানে আমি কি কমু কোন, মানে তো আমি তো তার কাছে আইতাছি, তারা তো কইতাছে কাজ করবো করবো, এখন অব্দি তো কিন্তু আমি ন্যায় পাইছি না। এখন অব্দি তো হে অ্যারেস্ট হইছে না, হে কে অ্যারেস্ট হইতাছে না, আমি তো এই জিনিসটি বুঝতাছি না। মানুষের কত বড় বড় ক্রাইম করে না তারা রেগে আসছে, হে অত বড় মাফিয়ে গেছে গায়ে, আমার বাড়ি বাংসুর কইরা সব কিছু কইরা হ্যাঁ এখন অব্দি কেউ তত্ত্ব পারতাছে না, হ্যাঁ কেউ তুই টাকা হইয়া গেছে গা, হে টাকা দিয়া।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি কোনো বার্তা?
আমি অদ্দূরই চাই মানে আমার যা হে ক্ষতিটি করছে, আমি তো খুব কষ্ট করে কইরা এক টাকা এক টাকা জমাই আসে আমি বাড়িটা করছি, এর যন্ত্রণা আমি বাড়ি করে থাকতারি না। এখন আমি দুইটা বাচ্চা লিয়ে আমি কই যাই, আমার এমন অবস্থা হয়েছে মানে খুব খারাপ। আমার তো এই ডিপ্রেশন থেকে আমি এখন অব্দি উঠতাছি না। আমার বাচ্চা একটা ঘুমাইলে নয় মাসের ঘুমাইলো, আগুন দেখলো রাত্রেবেলা চিল্লি ধরে, ঘুমের থেকে চিল্লি দেওয়া চিল্লি দেওয়া উঠে, গ্যাসটা জ্বলাই তো গেল মা আগুন আগুন এসে চিল্লি দেওয়া উঠে। এখন আমি এটাই চাই হ্যাঁ মানে খুব কঠোর শাস্তি হোক। মহিলার লোকে কেমন এমন করতে পারে, পুরুষের তো শাসন আছে না, হ্যাঁ মহিলার উপরে কি আগুন লাগাইয়া দিই, বাচ্চাটার উদ্দা আমার নয় মাসের বাচ্চাটার ওইটারে মানলেই সব বাগবো হেন থেকে, হ্যাঁ আমার বাচ্চাটার উদ্দা দুইটা বাচ্চা টাইম না, হ্যাঁ আগুন লাগাই দিব। এটা তো সত্যি ঘটনা, আমি একটা কিন্তু মিথ্যা কইছি না, সব কিছু আছে আমার কাছে, সব প্রুফ আছে, এটা দেশ বিদেশ সবে দেখতাছে ঘটনাটা, কিন্তু অক্ষণ অব্দি আমি কোনো জাস্টিসই পাইছি না। অক্ষণে যদি মনে করেন আমার একটু সাহায্য করে, হ্যাঁ একটু শাস্তি তো কঠিন শাস্তি।
Thank
যে কারণে অ্যারেস্ট করছিল আপনার?
কইছে তারা মিথ্যা অভিযোগ জানাইছে, আমি থানা টাউনে হেরে বিলে মারধর করছে, হের মানে হের লগে একটা হেরে বিলে পাও খুব দিছে, হেরে বিলে মারছে, আর হে দেখি ভালোই চলতেছে, রাস্তাঘাটে আইতাছে যাইতাছে খাইতাছে, তার তো সবকিছু ঠিক আছে। মানে আমার এইটা নরম বানানোর লেগে ঘটনাটা করছে, আমি ওদূরা জানি। কেরে যেদিন আমি থানাতে আইছি আমার লগে লগে তে চারজন লোক পাঠাইছে, আমার পিছে পিছেই আছে, তারপর আমার ঠেকও দিছে, মানে আমি যেমন এটা না করি।
you.
কে ধরে নিয়ে এসে আপনার বাড়িতে অ্যাটাক হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
পুলিশের মানে আমি কি কমু কোন, মানে তো আমি তো তাদের কাছে আইতাছি, তারা তো কইতাছে কাজ করবো করবো, এখন অব্দি তো কিন্তু আমি ন্যায় পাইছি না। এখন অব্দি তো হে অ্যারেস্ট হইছে না, হে কে অ্যারেস্ট হইতাছে না, আমি তো এই জিনিসটি বুঝতাছি না। মানুষের কত বড় বড় ক্রাইম করে না তারা রেখে আসছে, হে অত বড় মাফিয়া গেছে গা, আমার বাড়ি বাংসুর কইরা সব কিছু কইরা হ্যাঁ এখন অব্দি কেউ ধরতে পারতাছে না। হ্যাঁ কি অতই টাকা হইয়া গেছে গা, হে টাকা দিয়া।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি কোনো বার্তা?
আমি অদ্দূরই চাই মানে আমার যা হে ক্ষতিটি করছে, আমি তো খুব কষ্ট করে কইরা এক টাকা এক টাকা জমাই আসে আমি বাড়িটা করছি, এর যন্ত্রণা আমি বাড়ি করে থাকতারি না। ওখানে আমি দুইটা বাচ্চা লিয়ে আমি কই যাই, আমার এমন অবস্থা হয়েছে মানে খুব খারাপ। আমার তো এই ডিপ্রেশন থেকে আমি ওখানে অব্দি উঠতাছি না। আমার বাচ্চা একটা ঘুমাইলে নয় মাসের ঘুমাইলো, আগুন দেখলো রাত্রেবেলা চিল্লি ধরে, ঘুমের থেকে চিল্লি দেওয়া চিল্লি দেওয়া উঠে, গ্যাসটা জ্বলাই তো গেল মা আগুন আগুন পেশে চিল্লি দেওয়া উঠে। ওখানে আমি এটাই চাই হ্যাঁ মানে খুব কঠোর শাস্তি হোক। মহিলার লোকে কেমন এমন করতে পারে, পুরুষের তো শাসন আছে না, হ্যাঁ মহিলার উপরে কি আগুন লাগাই দেয়, বাচ্চাটার উপর আমার নয় মাসের বাচ্চাটার ওইটারে মারলেই সব বাগবো হেন থেকে, হ্যাঁ আমার বাচ্চাটার উপর দুইটা বাচ্চা টাইম না, হ্যাঁ আগুন লাগাই দিব। এটা তো সত্যি ঘটনা, আমি একটা কিন্তু মিথ্যা কইছি না, সব কিছু আছে আমার কাছে, সব প্রুফ আছে, এটা দেশ বিদেশ সবে দেখতাছে ঘটনাটা, কিন্তু অক্ষণ অব্দি আমি কোনো জাস্টিসই পাইছি না। ওখানে যদি মনে করেন আমার একটু সাহায্য করে, হ্যাঁ একটু শাস্তি তো কঠিন শাস্তি।
Thank you.
যে কারণে অ্যারেস্ট করছিল আপনার হাজবেন্ড?
হয়েছে তারা মিথ্যা অভিযোগ জানাইছে, আমি থানা টাউনে হেরে বিলে মারধর করছে, হের মানে হের লগে একটা হেরে বিলে পাও খুব দিছে, হেরে বিলে মারছে, আর হে দেখি ভালোই চলতেছে, রাস্তাঘাটে আইতাছে যাইতাছে খাইতাছে, তার তো সবকিছু ঠিক আছে। মানে আমার এইটা নরম বানানোর লেগে ঘটনাটা করছে, আমি ওরা জানি। কেরে যেদিন আমি থানাতে আইছি আমার লগে লগে চারজন লোক পাঠাইছে, আমার পিছিয়ে পিছিয়ে আসছে, তারপর আমার ঠেকও দিছে, মানে আমি যেমন এটা না করি।